রহমতুল্লাহ। আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি নাটক বানানোর জন্য। যদি বা এটা নাটক, কিছুটা বাস্তব আছে। আপনারা এত কান্নাকাটি করছেন কেন?
দাদা মরে গেছে।
আপনার দাদা মারা গেছে তাই কান্নাকাটি করছেন? আমি তো বলবো আরও কান্নাকাটি করুন বেশি করে, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মৃত্যু ব্যক্তির আত্মীয় স্বজন যদি কান্নাকাটি করে তাহলে তার কবরের আযাব বৃদ্ধি করা হয়। কারণ এই ব্যক্তি জীবিত অবস্থায় এত মানুষকে কষ্ট দিয়েছে, এত মানুষকে কষ্ট দিয়েছে, ওর আপন ভাইদের ভিটি ছাড়া করেছে, আপন ভাইদের ভিটি ছাড়া করেছে, বোনদের সাথে সম্পর্ক রাখিনি, শুধু কিছু মাটির জন্য, জমির জন্য। আমি আজকে মাটি নিয়ে এসেছি, ওর কাফনের মধ্যে দিব, ও যাতে কবরস্থানে নিয়ে যেতে পারে। কিছু টাকা পয়সা দিব ওর কাফনের সাথে, ও জানে কবরে নিয়ে যেতে পারে। আপনারা কি দিবেন?
না।
কেন দিবেন না?
নিয়ম নেই।
নিয়ম নেই। এখন বলছেন আপনি নিয়ম নেই, কিন্তু এই লোকটি যখন বেঁচে ছিল, এই অন্যায় করেছিল তার ভাইয়ের সাথে, তার বোনের সাথে, তার ভাইপোর সাথে অন্যায় করেছিল, আপনার বাবারা কোনোদিন বাধা দেয়নি, আপনার মারা কোনোদিন বাধা দেয়নি, আর আপনি আজকে বলছেন নিয়ম নেই। সেটা নিয়ম ছিল? যখন ভাইয়ের পদ ফন একাই গ্রাস করেছে, একাই দখল করে বসেছিল, তখন আপনারা আরাম করে খেয়েছিলেন, সেটা নিয়ম ছিল। আর এখন নিয়ম নেই মানে? আমি আজকে মাটি দিব, এই মাটিটা ওর কাফনের মধ্যে দেবো আজকে, আর টাকা পয়সা দেবো, ও কাফনের মধ্যে করে টাকা পয়সাগুলো আর এই মাটিটা নিয়ে যাবে কবরে। দেখি ও নিয়ে যেতে পারে কি না। দুঃখের বিষয়, এই বদমাইশ শয়তান লম্পট এর দেহটাও মাটিতে খেয়ে ফেলবে, অর্থাৎ কিছু নিয়ে যেতে পারবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তির ব্যাপারে তিনজন ব্যক্তি যদি বলে লোকটি খারাপ ছিল, তাহলে লোকটি যাবে জাহান্নামে। দুঃখের বিষয়, এই শয়তান, এই বদমেজাজি, এই লম্পট, ধোকাবাজ, প্রতারক, এর জন্য পাড়া প্রতিবেশী সবাই কষ্ট পেত। সবাই, তিনটা কেন, 300 জন একে খারাপ বলে সবাই, এমনকি কচি কাঁচাও খারাপ বলতো, ছোট ছোট বাচ্চারা ওকে খারাপ বলতো। দুঃখের বিষয়, এই এত বদমাইশ ছিল, এত শয়তান ছিল। দুঃখের বিষয়, আপনারা সাবধান হন, সতর্ক হন। কোনো মানুষ টাকা পয়সা, মাটি নিয়ে যেতে পারবে না, দুনিয়ায় ছেড়ে যাবে। যে মানুষগুলো অন্যের সম্পদ দখল করবে, ভাই বোনদের হক নষ্ট করে ছেলে নাতিপুতিদেরকে দিয়ে যাবে, সে নাতিপুতিরাও যদি তাদের হক ফিরিয়ে না দেয়, তা আমি মনে করি সে মৃত্যু ব্যক্তি কষ্ট পাবে এবং এরাও কষ্ট পাবে, এর ভাগিদার এরাও হবে।
বেঁচে থাকতে ফেরত দেন, মরে যাওয়ার পরেও আপনার নাতিপুতি যারা আছেন, যার যা হক বুঝিয়ে দেন, তাহলে হয়তোবা মৃত্যু ব্যক্তি কিছুটা আরাম পেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন, সঠিক পথ দেখান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।